আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। অনেকেরই বিভিন্ন আপনার ফোড়া কিংবা কোনো কিছু হলে কিংবা কাটাছেঁড়া হলে আপনার সেখানে পেকে যায়, পুঁজ হয় এবং সেটা পুঁজ অনর্গল পড়তে থাকে। মানে সে পড়ার সুযোগ আছে, ভিতরে সে চাপা পড়ে থাকে এরকম না, সে পুঁজটা বের হতে পারে। অনেক সময় পুঁজ অনেকের বের হয় না। আর আমি যে ওষুধটা মানে যে রোগটার কথা বলছি সেটা হলো আপনার ওষুধ মানে পুঁজটা বের হয়, অনেকে দেখবেন চুয়ায় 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 পড়ে। এরকম একজন রুগী আমার কাছে মানে এসেছিল। আসার পরে দেখলাম যে আপনার হাঁটুর নিচে একটা ফোড়া হয়েছিল, সে ফোড়াটা থেকে আপনার কলতানি বের হয়, তাকে মানে একটু লালচে লালচে একটু পানির মতন সবসময় পড়তে থাকে। বললো বলে ডাক্তার সাহেব এই যে দেখেন কি অবস্থা। আমি বললাম কতদিন হলো? এটা 6 মাস ধরে এরকম অবস্থা। তো কি ওষুধ খেয়েছেন? ডাক্তার ওষুধ খেয়েছি, ডাক্তারও দেখিয়েছি, অনেক পয়সাও খরচ করছি, কিন্তু আমার কপাল মন্দ, আমার এটা ভালো হইতেছে না। আমি 6 মাস হয়ে গেল ভালো হচ্ছে না, এটা কেমন কথা হইল? কয় আমার আসলে শরীরের শক্তি কম, ডাক্তাররা বলছে যে আমার রোগ প্রতিরোধ ক্ষমতা কম। তো রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ঠিক আছে আমি দেখি। ওনার সাথে অনেক কথাবার্তা বললাম, বলতে বলতে দেখলাম যে ওনার যে সমস্যাটা আসলে হলো মানসিক সমস্যাটাই বেশি, আর সেই সাথে সাথে যে শরীর ভেঙে গেছে এইটা একটা ব্যাপার, আর একটা হতাশা বেশি। যে ওনার কথা হলে আমার এই রোগটা সহজে ভালো হবে না, এখানে আল্লাহ জানে শেষ পর্যন্ত এখানে কোনো আরও বড় ধরনের কোনো সমস্যা, ক্যান্সার হয়ে যায় কিনা। আমি বললাম যে ক্যান্সার হবে না, ক্যান্সারের জায়গা এটা না, ফোড়ার থেকে হতে পারে আপনার এটা মানে ঠিক মতন ওষুধ পড়েনি সেই জন্য। আমি একটা ওষুধ দেবো, আশা করি যে আপনার 3 থেকে 7 দিনের ভিতরেই আপনার এটা বন্ধ হয়ে যাবে। তো বলেন কি আপনি 3 থেকে 7 দিনের ভিতরে বন্ধ হয়ে যাবে? কয়টা ওষুধ দেবেন? আমি বললাম ওষুধ একটাই দেবো। এক ওষুধে এত ঠেলা, মানে একটু সোজা সাপটা মানুষ হয়। আমি বললাম হ্যাঁ, এক ওষুধের এত ঠেলা হবে না কেন, আপনি খেয়ে দেখেন কি অবস্থা হয়। কয় ঠিক আছে, আপনি কিন্তু আমি পয়সা দেবো না। আমি বললাম ঠিক আছে, পয়সা দরকার নেই, আপনার আমি পয়সা দেবো না, ভালো হলে পয়সা দেবো। আমি বললাম ভালো হলে আপনি আমাকে পয়সা দিবেন না, আপনি আইসেন মাঝে মাঝে কথা বলা যাবে, কারণ আপনাকে ভালো লাগছে। আমি বললাম আর কি, আপনাকে ভালো লাগছে আসেন। তো উনি খুব হাস্যরস করলেন। যাক ওষুধ দিয়ে দিলাম। কী ওষুধ দিলাম? Calcarea sulph. Calcarea sulph তাকে ওষুধ দিয়ে দিলাম। আপনার একটু মানে মধ্যম পাওয়ারে দিলাম আর কি, 30 পাওয়ার দিয়ে দিলাম। বললাম যে এইভাবে আপনি 3 দিন খাবেন, 3 বেলা করে, তারপরে গ্যাপ দিবেন। গ্যাপ দিয়ে আবার যদি দেখেন যে একটু কমছে, তাহলে একদিন পর পর, 7 দিন পরে একদিন পর পর আপনি খাবেন। তারপরে যদি দেখেন মানে ভালো হয়ে গেছেন কিংবা আর পড়ছে না, স্টপ, আপনি আমার সাথে কথা বলেন। তো পরে বলল যে ঠিক আছে। তো যাই হোক আর কি, মনে হয় 4 দিন কি 5 দিন পরে ফোন দিছে, ডাক্তার সাহেব কী হয়েছে? তো আমি তো ভুল করলাম। আমি আবার কী ভুল করলেন আপনি? আপনার তো আমি আগে আবিষ্কার করতে পারলে আমার এই কষ্টগুলো হইতো না। আমি বললাম শোনেন, প্রত্যেকটা জিনিসের একটা সময়কাল আছে। আপনার সময়কালটা হলো এত কষ্ট করা, তাই ওই সময়ের পরেই আপনি আমার সাথে দেখা যাচ্ছে। এমনও তো হতে পারতো দেখা না হইতে পারে, আরও 6 মাস আপনার রক্ত ঝরতো কিংবা আপনার পড়তো। কয় তাও তো ঠিক বলছেন। যাই হোক, এখন কী অবস্থা? কয় মানে কাজ হয়ে গেছে। কী কাজ হয়েছে? রক্ত এই যে পুঁজটা পড়ে না, সেটা পড়া বন্ধ হয়েছে, আর উপরে একটা বস্তি বস্তির মতন এটা একটা বস্তি বস্তি পড়ছে শক্ত শক্ত হয়ে। আর আমি ঠিক আছে, অসুবিধা নেই, কোনো সমস্যা হলে আমাকে জানায়, আর যদি এমনি সময় থাকে আসেন, আর মানে গল্প গুজব করা যাবে, আড্ডা মারা যাবে। কয় ঠিক আছে, রাত্র 8টার দিকে আছেন? আমি বললাম আছি। আমি 8টার দিকে আসতেছি। যাই হোক আসেন। সেই জন্য বন্ধুরা মনে রাখবেন যে সামান্য কিছু অনেক সময় অনেক অসামান্য কাজ করে। তাই হোমিওপ্যাথি আমি এটা নিয়ে যে চর্চা করি, এটা একটা নেশা হয়ে গেছে আমার। আমার খুব নেশা হয়ে গেছে এবং মানুষকে উপকার করতে পারলেই চেষ্টা করি যে করার জন্য, এবং পয়সাপাতি আমার কাছে ব্যাপারটা গুরুত্বপূর্ণ না। মানে রুগী ভালো হয়েছে, আমার অভিজ্ঞতা অর্জন হচ্ছে, এটা যেন আমাকে কোটি কোটি টাকার একটা মানে শান্তি দেয়। তাই আমি অনেক সময় চেষ্টা করি যে কিছু লোকজন গরিব দুঃখী যাদের অর্থ সম্পদ কম, তাদেরকে আমি বিনা পয়সায় চিকিৎসা করি। এরকম কেউ যদি আমার কাছে আসে, বিভিন্ন জায়গা থেকে ইয়াং ছেলেপেলেও ফোন করে, আমি ওষুধের নাম লিখে দিই, হ্যাঁ, তো তারা ভালো হয়ে যায়। ব্যাপার হলো যে জগতে টাকাটা তো সবচেয়ে বড় কথা না, তাই না? টাকার দরকার আছে, কিন্তু চিকিৎসা করাবো তো সেক্ষেত্রে যতটুকু সম্ভব ছাড় দিতে পারলে ভালো। আর যাদের হ্যাঁ টাকা পয়সা আছে তারা যদি দিতে চায় দিল, সেটা আলাদা জিনিস। কিন্তু আমি অধিকাংশই চেষ্টা করি যে বিনা পয়সায় চিকিৎসা দেওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।